হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে ক্যামেরায় বন্দি হওয়া এমন কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব যেটা দেখার পরে আপনি চমকে যাবেন। দেখুন লোকটি নামাজরত অবস্থায় কি হয়ে যায়। ভালো করে খেয়াল করে দেখেন লোকটি হুন্ডার থেকে নামার সময় কোন পাও দিয়ে বের হয়। মূলত এই লোকটি ছিল একটি জিন, যেটা মানুষ পরবর্তীতে বুঝতে পেরেছে। তারপর একটু ভালো করে খেয়াল করেন, দেখেন মেয়েটি জিহ্বা কত লম্বা হয়ে গিয়েছিল।
Shot it, and I just zoomed in on it.
তারপর একটা লোক ক্যামেরা জুম করে যা দেখতে পেল সেটা দেখার জন্য মোটেও সে প্রস্তুত ছিল না।
My heart just dropped. I could feel my face, all the blood in my face ran. I mean, it scared me. It just looked like somebody watching me.
বন্ধুরা ভালো করে খেয়াল করুন, তিন চারজন লোক এসেছিল মেয়েটি জিন ছাড়াতে, তারপর ভয়ে তারা পালাতে লাগলো।
Dropped.
দেখুন মেয়েটার কি অবস্থা হলো। লোকটি অনেকগুলা পুতুল রেখেছিল, তারপর একটি পুতুল জীবন্ত পুতুলের মতো লড়তে থাকে। দেখুন তারপর কি হয়। তারপর লোকটি পুতুলটিকে হাতে নিয়ে বারবার চেক করতে থাকে। দেখুন মেয়েটি সেলফি ক্যামেরা তুলতেছিল, যখন সে বুঝতে পেরেছে যে তাদের সাথে একটি জিনও বসে আছে।
Hey, look at this.
দেখুন লোকটি পুরাতন একটি ঘরে এরকম একটি পুতুল দেখতে পায়।
Okay, that must have been from a play. Okay, now I gotta really check this is real. This is the most disturbing thing I've seen in my freaking life. Jeez! Alright, I didn't do that. That sounded like it came from down the end of this hallway.
দেখেন লোকটি জিন ছাড়াতে গিয়ে কি অবস্থা হয়ে যায়। বন্ধুরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন। দেখুন লোকটি একটা জিনকে তাড়াচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই লোকটি কোরআন শরীফ পড়তেছিল, হঠাৎ করে রাতের বেলা জিন এসে তার কারেন্টের লাইনটা খুলে দেয়। একটু ভালো করে খেয়াল করেন।